খালি করো পুরা খালি করো চক্র ব্যালেন্স করো জবি অগ্নিত্ত্ব বাছাও পুরা খিচকে নিকালো পুরা খিচো পুরা উঠে মা দেখ আর জ্বালা পোড়া হচ্ছে পিঠের ওখানে না কোথায় জ্বালা হচ্ছিল কমে গেছে পেটের ওই বা দিকে না কোথায় ব্যথা হচ্ছিল ওটা বললো

ঘন যা শরীর ফেলে বেরিয়ে যায় জয় না বম বলে হডার মহাদে জয় শিব শিব বাবা পুরা কাটো পুরা কাটো পুরা কাটো পুরা কাটো যাদের কথা বলার ক্ষমতা থাকে তারা ঠিক এসে কথা বলে আর যাদের ক্ষমতা থাকে না সামনে একটু সামনে আয় মা বাবা অরেকবার অনেকবার লেখেও আরেকবার লেপাও ওং নমর শিবায় শান্তায় করোনায় হেতাবি নিবেদকি চাদ তদগতি তৎগতি ওং নমৎ শিবায় ঐ নম শিবায় ঔং নম শিবায় জয় শ্রী রামচন্দ্র ভগবান জয় শ্রী সীমা জয় জয় শ্রী সীতামা জয় মা বা বাবা পে ফাঁস লাগাও সাঁতানা বিচকখাতার রক্ষিছ অংড়ে কালাকাম অংড়ে কালাক না অংরে না উংড়ে কালক না অংড়ে কালাকাম অংরে কালাক না গল্পে ফাঁস লাগাও সাঁতানা বিচকখাত রক্ষিছ গল্পে ফাঁস লাগাও সাঁতানা বিচকাতা রক্ষিছো বাবা ভোলেনাথ সিনেমা যার শরীর ফেলে বেরিয়ে যা জয় ভোলেনাথ হোম ভোলে হরণ মহাদেব জয় শিব শম্ভু শম্ভু শিব শম্ভু জয় ভোলেনাথ জয় মা মন জয় বালাজি জয় বলে না ধরার মহাদেব জয় শিব শম্ভু শিব শম্ভু জয় বাগেশ্বর বাবা জয় সন্ন্যাসী বাবা জয় সেনাপতি বাবা জয় বাবা বজরাঙ্গুলি জয় বাবা শঙ্কর মোচন জয় বাবা মহাবীর জয় বাবা হনুমানজি জয় শ্রীরামচন্দ্র ভগবান সামনে একটু সামনে একটু সামনে বাবা অনেকবার লেখেও আরেকবার লেখেও আরেকবার লেখে আও উপর করো উপর করো রাম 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 ওং নম শিবায় শান্তায় কর্ণত্তায় হে তবে নিবেদয় মি চন্দমনং তৎদ্গদিমশ ওং নম শিবায় ওং নম শিবায় ওং নম শিবায় জয় শ্রী রামচন্দ্র ভগবান জয় শ্রী সীতামা ওং নম শিবায় শান্তায় কর্ণতায় হে তবে নিবেদয় আমি চন্দমং তৎগদিং ওং নমশ শিবায় নম শিবায় ওং নম শিবায় বাবা গল্পে ফাঁস লাগাও সাঁতানকে বিচকাত ধরক খিচো গলেপে ফাঁস লাগা সাঁতানকে বিচকা ধরক গলেপে ফাঁস লাগাও সাঁতানকে বিচকা ধরক খিচোঁচ গল্পে ফাঁস লাগাও সাঁতানকে বিচকাত ধরক

দেখছিস একটা পেশেন্টকে কত সময় লাগে ধরে কাজ করতে কেন আমি দুজনের বেশি দেখি না আজকের দিনে এসে সব ধরে কাজ করতে হয় এই যদি এখন দশজন থাকতো সম্ভব করা একসঙ্গে কোনোদিন হয় না এই জন্যই আমি এক দুজনের বেশি দেখি না আর প্রত্যেকের পেছনে মন্তবাট করতে হয় এসব মন্তপাট না করলে কাটবেই না এই জিনিস বাবা অনেকবার বাবা অনেকবার লেখে উপর করে উপর ওং নমস শিবায় শান্তায় হে হেতাবে নিবেদন আমি মান তৎপ্রদিন ওং নমস শিবায় ওং নমস শিবায় ওং নম শিবায় বাবা গলেপি ফাঁস লাগাও সতর্কে বীজকাতল কিছু গলেবে ফাঁস লাগাও বীজকাতল কিছু রাম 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 জয় রাম সীতারাম জয়রাম সীতারাম জয়রাম সীতারাম জয়রম ওং নম শিবায় শান্তায় কর্ণতায় হেতাম নিবেদমামী চন্দন তৎগতিমস জয় বাবা নীলকণ্ঠায় নম জয় বাবা পাতাল বৈরমিনো জয় বাবা নগেশ্বরায় নম জয় বাবাবা কোধবৈর জয় বাবা মহাকাল ভৈর্য নম জয় ভোলা মেশ্বর বাবা গলাপি ফাঁস লাগাও সাধারণকে বিশ্কাতর খিচো গলেপে ফাঁস লাগাও সাধারণকে বিচকাতর খিছো গলেপে ফাঁস লাগাও সাধারণকে বিশ্বাতর খিছি গলাপিপে ফাঁস লাগাও সাধারণকে বিশ্বাস রক্ষিছো গলেপে ফাঁস লাগাও সাধারণকে বিষ্খাতর খিছো গলেপে ফাঁস লাগাও সাধারণকে বিস্কাতর খিছো ওং নম শিবায় শান্তায় কর্ণতায় হেতাম নিবেদ আমি চন্দন তৎগন্দমাস

খেয়ে আজকে কি খেয়ে এসছিস ভালো করেছিস আমি তো বললাম সামনে আমার বাবা অনেকবার লেখাও অরেকবার লেখা উপর করো উপর করো উপর করো ওং নমর শিবায় শান্তায় হে হেতাম নিবেদ আমি তৎকম শিবায় হম নমর শিবায় ওং নম শিবায় হর মহাদেব জয় শিব শুভ শিব শুভ বাবা গোলাপে ফাঁস লাগাও সাঁতানকে বিচকাতা রক্ষিছ গলেপে ফাঁস লাগাও সাধারণকে বিচকাথা রক্ষিছ গলেপে ফাঁস লাগাও সাধারণকে বিচকথা রক্ষিছ গলেপে ফাঁস লাগাও সাধারণকে বিচকথা রক্ষিছ গলেপে ফাঁস লাগাও সাধারণকে বিচকথা রক্ষিছ অংরে কালক না মোংরে কালাকা মোংরে কালক না মোংড়ে কালক না মোকরে কালক না মোকরে কাকা মোঁড়ে কালক না মোঁড়ে কালক না মোঁকড় কালাক ওঙ্গাম অনুদন ওঙ্গাম বাকেশড়ায় বীর পাঠ শাহ বিড়িয়া ওমবাৎসা ওম শন্নাসী দেবানো বিসমিল্লাহ আল্লাহ আল্লাহু আকবর লাইলা ইলাহা ইল্লাল মুজা মুজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা গলে ফাঁস লাগাও সাতাঙ্গ কে বিচকা ধরো যে বিসমিল্লাহির রহমানির রহিমাতুল্লাহ ইয়া সাবির হাক সাবির মেরে বাবা যে সদা জয়ক সদা জয়ক বাবা গলেপে ফাঁস লাগাও সাতাঙ্গ কে বিচকা ধরো কিจলো গলেপে ফাঁস লাগাও সাতাঙ্গ কে বিচকা ধরো কিจো গলেপে ফাঁস লাগাও সাতাঙ্গ কে ধরো কিจো ওম নম শিবায় শান্তায় কর্ণতায় হেতাবে নিবেদন আমি চন্দন তদ্গতি মানুষ ওম নম শিবায় ওম নম শিবায় বাবা গলেপে ফাঁস লাগাও সাতাঙ্গ কে বিচকা ধরো কিจো গলেপে ফাঁস লাগাও সাতাঙ্গ কে বিচকা ধরো কিจো গলেপে ফাঁস লাগাও

বাবা অনেকবার লেখে অনেকবার লেখে উপর করো উপর করো উপর করো উপর করো ওং নম শিবায় শান্তায় কর্ণতায় হেতবে নিবেদ আমি চন্দনাকে তৎগত ওং নম শিবায় ওং নম শিবায় ওং নম শিবায় হরণ মহাদেব বাবা গল্পে ফাঁস লাগাও সদানকে বিচ্যাত রক্ষিছ ওং নম শিবায় শান্তায় কর্ণতায় হেতবে নিবেদ আমি চন্দ্রনাকে তৎগত ওং নম শিবায় ওম নম শিবায় ওম নম শেষ বাবা গল্পে ফাঁস লাগাও সাধারণ বিচ্যাতি গোলাপে ফাঁস লাগো সাধারণ বিচক্ষত রক্ষিছ গলাপি ফাঁস লাগাও সদকাঙ্কাঙ্কাঙ্ক বিখ্যাত রক্ষিছ গোলাপে ফাঁস লাগাও সদঙ্কাকে বিচ্ছাত্ত রক্ষিছ গল্পে ফাঁস লাগাও শরীরকে যা বেরো জয় ভিনা তোরা ভূত মুক্তি কেন্দ্র মনস্যামের দাম শেয়ারোপুলি হুগলি থেকে তোরা সরাসরি লাইভ দেখতে পাচ্ছিলি ঠিক আছে কারোর কোনো ভূত পেজ জিনাত কোনো সমস্যা থাকলে পরে অর্থনৈতিক সমস্যা থাকলে তোরা সরাসরি যোগাযোগ করবি নাইন জিরো ডাবল এইট এই ওয়ান এইট টু ফোর টু ওয়ান আবার আমি বলছি নাইন জিরো ডাবল এইট ওয়ান এইট টু ফোর টু ওয়ান এই নাম্বারে তোরা সরাসরি রাত্রি নটার পরে ফোন করে কথা বলতে পারিস যে কোনো কঠিন থেকে কঠিন সমস্যায় ভোধ মুক্তি কেন্দ্র মনস্যামের দাম তোদেরকে উদ্ধার করবে এখন হচ্ছে আর বাই গেলি যে প্রথম দিন ক্রিয়া করার পর যে বাড়ি গেলি তখন আর হচ্ছিল গলায় অসুবিধাটা হচ্ছিল সে আগের মতো হচ্ছিল না কম হচ্ছিল ঠিক জলটা না ঠিক আছে এই মুহূর্তে ক্রিয়ার আমি শেষ করছি তোরা আবার লাইভের জন্য ওয়েট করে থাক আসতে পার এক সামনে একবার করে দে It will be বাবা অনেকবার লেখেও অনেকবার লেখেও উপর করো উপর করো উপর করো উপর করো উপর করো রাম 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 হোম নম শিবায় শান্তায় কর্ণত্যায় হে তবে নিবেদ আমি চাঁদমলাং তৎগতি মানুষ হম নমশ শিবায় হোম নমশ শিবায় হম নমস গলেপে ভাজ লাগাও সাধারণকে বিষকথা রক্ষিছ গলেপে ভাস লাগাও সাধারণকে বিস্কথা রক্ষিছ গলেপে ভাস লাগাও সাধারণকে বিচকথা রক্ষিছ হম নমস শিবায় শান্তায় কর্ণত্তায় হে তবে নিবেদয় আমি চাঁদমেলং তৎগতি মাংস হোম নমস শিবায় হম নমস শিবায় হোম নম শিবায় গলেপে ভাষলাগাও সদানকে বিস্কাতা রক্ষিছ গলেপে ভাষলা সদানকে বিচকা যার শরীরে বেরিয়ে যা জয় জয় ভম বলে হরান মহাদেব জয় শিব শম্ভু শিব শম্ভু মনুষামায় জয় জয় বেলাজি জয় বলে না জয় মা তারা তারা জয় মা তারা জয় তারা জয় ভম জয় তারা জয় মা মনুষামায় জয় হ্যাঁ এই মুহূর্তে লাইভ শেষ হচ্ছে তোরা ফার্দার কোনো যোগাযোগ কোনো সমস্যার ব্যাপারে যোগাযোগ করতে গেলে পরে নাইন জিরো ডাবল এইট ওয়ান এইট টু ফোর টু ওয়ান এই নাম্বারে তোরা সরাসরি ফোন করে রাত্রি নটার পরে যে কোনো সমস্যার জন্য তোরা যোগাযোগ করতে পারিস যে কোনো কঠিন থেকে কঠিন সমস্যা তোরা মুক্তি পেয়ে যাবি সে অর্থনৈতিক হোক পারিবারিক হোক সাংসারিক হোক শারীরিক হোক পড়াশোনার সংক্রান্ত হোক বা যে কোনো সমস্যায় ঠিক আছে বাবা ঠিক আছে ওকে